ভাত আমি রান্না করব।
এ তোমার মাছের তোমার তোমার ভাত তুমি তুমি খাও তো, তুমি খাও তোমার ভাত।
তার মানে তুমি এরকম করবে? কি হলো কি? ভাত বেড়ে বসে আছে সেই দিয়ে ডেকে যাচ্ছি, এতক্ষণ লাগে?
এ আসছি আসছি।
হ্যাঁ, কখন দিয়ে ডাকছি তোমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি রান্না করেছো?
এই তো মাছের ঝোল করেছি আলু দিয়ে, ডাল করেছি, আর ওই মাছের ডিমে দেখো বড়াটা করেছি।
হ্যাঁ। হুম। মাছের ডিমে বড়া করেছো কেন? তোমাকে যে বললাম আমি মাছের ডিম দিয়ে উচ্ছে আলু ভাজা করতে,
তো বড়াটা খাও, মাছের ডিমের বড়া কি খারাপ লাগে নাকি?
মানে তোমাকে আমি বলেছি এটা?
হ্যাঁ,
তুমি কি অন্য, আমি যেটা বলবো সেটা অন্য কিছু করবে নাকি?
আরে উচ্ছে তো আমি খাই না বলো,
উচ্ছে খাও না খাও না তো আমি তাহলে বড়া খাবো মাছের ডিমে? রিস, আমার ভালো লাগে না বড়া ফড়া খেতে।
আমারও তো খেতে ইচ্ছা করে মাছের ডিম।
তোমার বড়া না, তুমি খাও।
খেতে হবে না, খাবে।
কেন খাবো না? কেন খাবো না?
আচ্ছা খাবে না, বেশ ভালো কথা, ছোলার কি আছে?
সারাদিন সকালবেলা দিয়ে সকাল থেকে কিছু খাইনি আমি। হ্যাঁ, তুমি খালি খাওয়ার জন্য, তুমি নিজে খাওয়ার জন্য নিজে করো নাকি? হ্যাঁ, আমার খাওয়া দেখো না তুমি বলো।
আরে এটা তো তুমিও খেতে পারবে, আমিও খেতে পারবো।
এটা তো তুমি খেতে, হ্যাঁ না আমি খাই বড়া, বলো তুমি তো ইয়ে করো।
তা আমিও তো উচ্ছেটা খাই না, তাহলে আমার কি মাছের ডিমটা খেতে ইচ্ছা করে না?
তুমি নিজে খাওয়ার জন্য নিজে করবে নাকি? হ্যাঁ, আমি সারাদিন কি খেলাম খেয়ে না খেলাম দেখবে না তুমি?
তোমার জন্য খালি আমি টেলটেলা রান্না করি, খালি এক গাদা রান্না করি,
ঠিক আছে, দাও দাও ভাত দাও, আমার ভালো লাগে না। তাড়াতাড়ি খেয়ে দিয়ে কাজে যেতে হবে,
নাটক করতে চলে আসে।
খেয়ে দিয়ে কাজে যেতে হবে, তাড়াতাড়ি ভাত দাও।
যাও কাজে যাও, বিদায় হও।
ইমা, এ এটা কি তুমি ভাত রান্না করোনি?
আরে বাবা, কালকে রাত্রেবেলা তো তুমি বিরিয়ানি খেয়েছো, কতগুলো ভাত রান্না করেছি দেখো পড়ে আছে, ভাতে জল দিয়ে দিয়েছি, ভাতগুলো ফেলে দেবো বলো?
এখন আমি সারাদিন পর পান্তা ভাত খাবো নাকি?
আরে 50 টাকা কিলো চাল, তুমি কি বোকা বোকা কথা বলছো? ফেলে দেবো এতগুলো ভাত?
তারপরে পান্তা ভাত দিয়ে মাছের ঝোল, মাছের ডিম, এগুলো ডাল, এগুলো কে খায়?
তুমি খাবে, আবার কে খাবে? আমিও খাবো।
হ্যাঁ, তুমি পাগল টাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, এই পান্তা ভাত দিয়ে কি বাবা, ভাতগুলো সব মরে গেছে, মাথা নেই পা নেই, ইস, এই ভাত কে খাবে? আর মাছের তরকারি খা।
ওরকম বলো না, একটু খাও, এটা দিয়ে খাও, ভাত আমি রান্না করবো।
এ তোমার মাছের তোমার তোমার ভাত তুমি তুমি খাও তো, তুমি খাও তোমার ভাত।
তার মানে তুমি এরকম করবে?
বেশ করেছি করেছি, বেশ করেছি করেছি, তোমার ভাত তুমি খাও।
হ্যাঁ, তুমি খাবে না, খাবে না
এ আমাকে বলবা না তুমি খেতে।
কেন?
সারাদিন পর ভাত খাবো, সারাদিন পর ভাত খাবো, তুমি এরকম করবে তুমি আমার সাথে?
মাছের ডিম দিয়ে খাওয়া যায় না? তার মানে তুমি এইভাবে গায়ে ফেলে দেবে আমার?
বেশ করেছি, বেশ করেছি করেছি, তোমার ভাত তুমি খাও।
হ্যাঁ, খেতে হবে না, তুমি চলে যাও। হ্যাঁ, তোমার ঘরে লক্ষ্মী থাকবে না কোনোদিনও যে এরকম কাজ করে।
হ্যাঁ, সারাদিন পর ভাত খাবো, এই ভুল ভাল জিনিস রান্না করবে, হ্যাঁ, আর আমাকে গিলতে হবে।
কি মা ভুলভাল জিনিস?
হ্যাঁ, এ তুমি খাও, তুমি খাও দাও।
মাছের ঝোল করেছে আলু দিয়ে, এগুলো ভুলভাল জিনিস?
তুমি।